সাত সকালে পড়তে বসা দেখে মোটেই ভাববেন না এই বাচ্চাটি খুবই ভদ্র। এটি হচ্ছে একদম অসভ্য ছেলে, এ পড়াশোনা কিচ্ছু করে না, পরীক্ষার রুটিন দেওয়ার পরও পড়ে না, বলে অনেক সময় আছে অনেক সময় আছে। এ দিন দিন যেন আমার মতো হয়ে যাচ্ছে, মানে আমি যেরকম সেই চরম লেভেলের ফাঁকিবাজ, ও ঠিক ওরকম হয়ে যাচ্ছে। মানে পড়াশোনার কোনো ধ্যান নেই, পরীক্ষার দুদিন আগে একটু হালকা করে পড়ে। যাই হোক, এর নিয়ে অনেক গসিপ করলাম আপনাদের সামনে। তারপর দিদি তো অত্যধিক অনেক রকমের ভালো ভালো খাবার বানায়, তো আজকেও ফালুদা বানিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপর আবার কাকু একটা নতুন চেয়ার এনেছে, সেটাই ঠেস দিয়ে বসে একটু আয়েশ করে নিচ্ছিলাম। খাবার কাকুর কাছে খাবার অর্ডার করেছিলাম, ডিমের এই যে ভেঙে ভেজে ঝোল করেছে। আমি আবার শুনেছি এই ঝোল দিয়ে মুড়ি খেতে মমতা বেশি খুব পছন্দ করে। যাই হোক, আমি তো আর মুড়ি খাচ্ছি না, আমি দুপুরবেলায় ভাত খেয়ে নিলাম। তারপরে ছিল সোয়াবিন পটলের তরকারি। বেশ ভালোই খাবারগুলো বানিয়েছিল, খুব একটাও খারাপ না। মাঝে মাঝে খুবই কুৎসিত খাবার দিচ্ছে কাকু, কী আর করা যাবে। তারপর এত মেনিয়া ধরছিল আইসক্রিম খাওয়ার, আমি আর আমার বান্ধবী টুক করে গিয়ে রেনবো থেকে আইসক্রিম আর একটা দই ছিল নিয়ে চলে এসেছিলাম। দইটা খুব একটাও ভালো না, কিন্তু আইসক্রিমটা একদম সেই লেভেলের ছিল, কিন্তু আকৃতিটা খুব ভয়ানক ছিল, খেতে একটু অসুবিধা হচ্ছিলো। টাটা।